বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহর অশেষ রহমতে আজ আমি এমন একটি হাদিস শরীফ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া মকসুদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। এই দোয়াটি যদি আপনি একবার পড়ে নেন তাহলে সব সফলতা আপনার কাছে ধরা দিবে ইনশাআল্লাহ। আপনি দিনের শুরুতে অথবা কোনো কাজে বের হওয়ার সময় এই দোয়াটি পড়ে বের হবেন, ইনশাআল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং যে কোনো আকাঙ্ক্ষা পূরণ করবেন রাব্বুল আলামিন। এই দোয়াটি তিরমিজি শরীফের তিন হাজার চারশো বিরাশি হাদিস এর মাধ্যমে এই দোয়াটি পাওয়া যায়। আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশো উনপঞ্চাশ হাদিসের মধ্যে এই দোয়াটি পাওয়া যায়। নাসাই শরীফের পাঁচ হাজার চারশো সত্তর হাদিসে এবং মসনদে আহমদে ছয় হাজার পাঁচশো একষট্টি হাদিস। সুপ্রিয় দর্শক, এবার আসুন আমরা সেই দোয়াটি শিখব। প্রথমে আমরা দোয়াটি শিখে নিব। চলুন তাহলে প্রথমে আমরা জেনে নিই বাংলা অর্থ। হে আল্লাহ, আমি এমন জ্ঞান থেকে আশ্রয় চাই যা উপকার দেয় না, এমন অন্তর থেকে আশ্রয় চাই যে অন্তর বিনয়ী হয় না, এমন মন থেকে আশ্রয় চাই যে মন পরিতৃপ্ত হয় না, এমন দোয়া থেকে আশ্রয় চাই যে দোয়া কবুল হয় না। হযরত জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি অনেক লম্বা। আর একটি অংশ বিশেষ আমি এখানে তুলে ধরলাম যে অংশটি আমাদের জন্য খুবই উপকারী। আসুন দোয়াটি আমরা পড়ে নিই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া মিন কালবিন লা ইয়াখশাউ ওয়া মিন লাকসিন লা তাসবাউ ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজুব ওয়া মিন দাওয়াতিন লা ইয়াস্তাজাবু লাহা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।